tiya pakhi এবং কি ময়না পাখি নিতে চাচ্ছেন, প্রিন্সটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি পাবে।
বেঙ্গলি
অনেকগুলা কথা বলে তো এই আমার ভিডিওর জন্য তো পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন, ফিক্সড প্রাইস, কোনো দাম। এটা হচ্ছে রানিং ফিমেল, তো ফিমেল যারা এক জোড়া কোনার পাখি, এটা হচ্ছে breeding pair hundred percent fixed price, কোনো দামাদামি করতে পারবেন না, এগারো হাজার টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে আসলাম আদিত্য বার্ড হাউসে। তো দেখতেই পাচ্ছেন আদিত্য বার্ড হাউসে বেশ কিছু কালেকশন রয়েছে পাখি। তো আজকে সবগুলা পাখি বিস্তারিত জানবো, তো অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো আজকে ফার্স্টে যে ময়না পাখি এক জোড়া দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু মাশাআল্লাহ। তো ময়না পাখি যারা নিতে যাচ্ছেন তারা আদিত্য ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারেন। দেখুন কত চমৎকার পাখিগুলো মাশাআল্লাহ। তো এই জোড়াটা যদি কেউ নিতে চান নিতে পারবেন অনলি এগারো হাজার টাকা হলে, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না, এগারো হাজার টাকা। দেখুন পাখিগুলো কত চমৎকার, এগুলোর বয়স হচ্ছে পাঁচ থেকে ছয় মাস। কেউ যদি সিঙ্গেল নিতে চান সিঙ্গেল নিতে পারবেন, জোড়া নিতে চাইলে এগারো হাজার টাকা, আর সিঙ্গেল নিতে চাইলে সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। কত চমৎকার পাখিগুলো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। তো এগুলো অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়না, যারা পাহাড়ি ময়না খুঁজতেছেন তারা নিতে পারেন অনলি এগারো হাজার টাকা জোড়া, আর সিঙ্গেল নিলে সাড়ে পাঁচ হাজার টাকা। তো দর্শক এখানে রয়েছে এক জোড়া রিংনেক tiya pakhi. তো রিংনেক tiya pakhi যারা নিতে চাচ্ছেন ব্রিডিং করানোর জন্য, এই সিজনে যারা ব্রিডিং করাতে চাচ্ছেন তারা নিতে পারবেন অনলি চার হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা পাবেন। যারা কম দামে রিংনেক tiya pakhi খুঁজতেছেন তারা নিতে পারবেন অনলি সাড়ে সাড়ে চার হাজার টাকা হলে। তো সাড়ে চার হাজার টাকা রিংনেক tiya pakhi আসলে পাওয়া যায় না, পালা বাহুল্য, ব্রিডিং পেয়ার যেহেতু। তো ব্রিডিং পেয়ার যারা নিতে যাচ্ছেন সাড়ে চার হাজার টাকায় তারা নিতে পারেন এই জোড়াটা। তো এই জোড়ার সাথে একটা অফার রয়েছে। তো যারা রিংনেক tiya pakhi এবং কি ময়না পাখি নিতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে এই বেঙ্গলি প্রিন্সটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি পাবেন এই এক জোড়া বেঙ্গলি প্রিন্স। যারা ময়না পাখি এবং রিংনেক tiya pakhi, এই রিংনেক tiya পাখির জোড়াটা আর এই ময়না পাখির জোড়াটা যারা একবারে নেবেন, যারা এই দুই জোড়া একসাথে নেবেন তারা এই পাখিটা কিন্তু ফ্রি পাবেন। দেখুন কত চমৎকার মাশাআল্লাহ। তো যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন ফ্রি এক জোড়া বেঙ্গলি প্রিন্স নিতে যাচ্ছেন তারা রিংনেক tiya pakhi এবং কি ময়না পাখি একসাথে দুইটা নিতে হবে, তাহলে এই জোড়াটা ফ্রি পাবেন। এটা সম্পূর্ণ ব্রিডিং পেয়ার এক জোড়া। আর এখানে রয়েছে কথা বলা ময়না পাখি, ময়না ময়না।
তো এই ময়না পাখিটা অনেকগুলা কথা বলে। তো এই এই পাখিটা যদি কেউ নিতে চান কথা শুনে তারপর নেবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? কথা শুনে তারপর নেবেন। যারা এই জোড়াটা এই পাখিটা নিতে চাচ্ছেন ময়না পাখি কথা বলা, তারা নিতে পারবেন অনলি দশ হাজার টাকা হলে, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। দশ হাজার টাকা হলে এই কথা বলা ময়না পাখিটা নিতে পারবেন। দেখুন কত চমৎকার। আর এখানে রয়েছে এক জোড়া রিংনেক tiya pakhi, পাঁচ থেকে ছয় মাস বয়স। তো এই জোড়াটা এই জোড়াটার দাম হচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা। যারা কম দামে রিংনেক tiya pakhi নিতে যাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা কিন্তু কেউ দিবে না, এটা আমার ভিডিওর জন্য। তো পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না। তো এই জোড়াটা নিতে পারবেন পাঁচ থেকে ছয় মাস বয়স। দেখুন কত চমৎকার এক জোড়া breeding pair, male female confirm আছে। তো তার পাশে রয়েছে ককাটেল, যদি কেউ ফিমেল নিতে চান ককাটেলের ফিমেল তারা নিতে পারবেন, দাম হচ্ছে অনলি পঁচিশশো টাকা। একবারে রানিং ফিমেল, যারা রানিং ফিমেল নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি পঁচিশশো টাকা হলে। দেখুন কত চমৎকার, মাশাআল্লাহ। এইটা হচ্ছে রানিং ফিমেল, তো ফিমেল যারা নিতে যাচ্ছেন নিতে পারেন অনলি পঁচিশশো টাকা হলে। আর এখানে রয়েছে এক জোড়া কুনোর পাখি। তো দেখুন কত চমৎকার এক জোড়া কুনোর পাখি, এটা হচ্ছে ব্রিডিং পেয়ার হান্ড্রেড পার্সেন্ট। তো হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার যারা নিতে যাচ্ছেন তারা এই জোড়াটা দেখতে পারেন, কুনোরের ব্রিডিং পেয়ার। তো এই জোড়াটা যদি কেউ নেন দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা। ব্রিডিং পেয়ার, একটা red factor, double red factor, একটা সিঙ্গেল রেড ফ্যাক্টর। তো দেখুন কত চমৎকার এক জোড়া মাস্টার পেয়ার। তো এই জোড়াটা যদি কেউ নেন নিতে পারবেন অনলি পাঁচ হাজার টাকা হলে। তো আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার ভিতরে তিনশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে সম্পূর্ণ টাকাটা বিকাশ করতে হবে, পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর আমরা কিন্তু পাখি পাঠিয়ে দেবো। আর ঢাকার ভিতরে সিস্টেম হচ্ছে ঢাকার ভিতরে তিনশো টাকা ডেলিভারি চার্জ দিলে পাখি পাঠিয়ে দেবো। তো যারা এই পাখিগুলো নিতে চান নিতে পারবেন আমাদের থেকে। ঢাকা সহ সমস্ত জেলায় আমরা পাঠাই পাখি আল্লাহর রহমতে। তো পাখি পাঠানোর সম্পূর্ণ রিস্ক হচ্ছে আমাদের, আমরা বাসের মাধ্যমে পাখিটা পাঠাবো। তো যারা এই পাখিগুলো নিতে চান দয়া করে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করতে পারবেন। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।